আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি আপনাদের মাঝে আরেকটি নতুন সার্কুলার নিয়ে উপস্থিত হয়েছি। সেটি হলো 316 পদে রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংকের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি আপনারা যেভাবে পাবেন, সর্বপ্রথম আপনাদেরকে প্রবেশ করতে হবে এই ওয়েবসাইটে। এই ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করার পরে আপনাদেরকে এরকম একটা সামনে ডিসক্রিপশন দেওয়া হবে, সেখান থেকে আপনারা এখানে আপনারা ক্লিক করে নেবেন। এখানে ক্লিক করার সাথে সাথে আপনাদেরকে সার্কুলারটা ডাউনলোড করতে বলবে, আপনারা এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। যাক, আমি সার্কুলারটা ডাউনলোড করে রেখেছি, আমি আপনাদেরকে সেখান থেকে দেখাচ্ছি। রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক নিয়োগ বিজ্ঞপ্তি। পদের নাম, সর্বপ্রথম যে পদটা সেটা হলো কম্পিউটার অপারেটর 32 জন। তারপর আছে কেশিয়ার 122 জন। আর এখানে শিক্ষাগত যোগ্যতা, তার পাশে কোন জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন তার বিবরণ দেওয়া আছে, চাইলে আপনারা এখান থেকে দেখে নিতে পারেন। এখানে আছে ডাটা এন্ট্রি অপারেটর 146 জন। তারপর আছে টেলিফোন অপারেটর 2 জন, ড্রাইভার 11 জন, ইলেকট্রিশিয়ান 3 জন। এখানে বয়স সবারই মানে সকল পদের বয়স সীমা একই করা হয়েছে, এখানে 30 দেওয়া হয়েছে। আর এখানে তাদের সিজিপিএ, শিক্ষাগত যোগ্যতার কোনটার মাঝে কত পয়েন্ট পেতে হবে সেটার বিবরণ দেওয়া আছে। আবেদনের ফি 100 টাকা আর টেলিটক চার্জ বাবদ 12 টাকা। এখানে SMS charge ব্যতীত কিন্তু SMS charge আলাদা কাটবে, আপনারা SMS charge আলাদা নিয়ে নেবেন। আর অ্যাপ্লিকেশন করতে হবে এই ওয়েবসাইটে প্রবেশ করে। আর অ্যাপ্লিকেশন শুরু হবে 1 অক্টোবর, মানে অ্যাপ্লিকেশন শুরু হয়ে গেছে, আর যা শেষ হবে 1 নভেম্বর থেকে 20 নভেম্বর পর্যন্ত। আর এটা হলো আবেদনের সিগনেচার, কিভাবে সিগনেচার আর কত ছবির মাপ, এটা বিস্তারিত এখানে দেওয়া আছে। যাক, এই ছিল আপনাদের মাঝে আবেদনের বিবরণ। অন্যান্য যে তথ্যগুলো সেগুলো আপনারা হয়তো বা অনেকেই জানেন, যা সকল তথ্য একই রকম SMS প্রেরণের পদ্ধতি, তাই আমি এইগুলো আর বেশি নিয়ে আলোচনা করতেছি না। আর যে বিষয়টা আপনাদেরকে দেখানোর প্রয়োজন ছিল, পদের নামগুলো, সেগুলো আমি আপনাদেরকে দেখিয়েছি। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা শেষ করে এই কামনায় আপনাদেরকে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।